তাহলে বাকিরা কই? ৭১ জন ভাইস প্রেসিডেন্ট। আমি কে? আমি উপসামাজিক যোগাযোগ মাধ্যম সম্পাদক।
কিন্তু দল যখন ক্ষমতায় থাকে তখন তো তারা তাদের আশেপাশে তাদের যে মানে বডি ল্যাঙ্গুয়েজ প্রভাবে তো বাকিরা, ধরো আজকে যারা লুঙ্গি পরে, শার্ট পরে, ছেঁড়া শার্ট পরে, দাড়ি মানে বয়স্ক থুরথুরা, খেতে পায় না, এই মানুষগুলো যারা জীবনে কোনোদিন আওয়ামী লীগের পদে নাই, ভোটার সমর্থক, বঙ্গবন্ধুকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, শেখ হাসিনাকে, তাদের যখন আমরা গ্রেপ্তার হতে দেখি, নির্যাতন হতে দেখি, রক্ত ঝরাইতে দেখি, তো তাহলে এটা কি আওয়ামী লীগ কি এরকমই তাহলে করবে? ছাত্রলীগ Awami League যে শুধু যারা আদর্শিকভাবে, আমি যেটা তোমাকে বললাম যে যারা সম্পদ বিক্রি করে Awami League করে তারা শুধুমাত্র দুর্দিনে রক্ত দিবে, ঘাম দিবে, শ্রম দিবে, আর সুবিধাবাদীরা ক্ষমতা আসলে বসে পড়বে, এবং বাকি যারা লুঙ্গি পরে, যাদের গা থেকে ঘামের গন্ধ আসে, দেখতে সুন্দর না, তাদেরকে দূর দূর করে তাড়ায় দিবে, তাদেরকে জিজ্ঞাসা করবে তুমি কোন পদে আছো।
হুম। হুম।
যখন আমার বিপর্যয় তখন পদবিহীন মানুষের প্রয়োজন, আর যখন আমার সুদিন তখন জিজ্ঞাসা করে তুমি কোন পদে আছো। এই দৈন্যতা কবে কাটবে? এটা তো একটা দলের আদর্শিক এবং সাংগঠনিক রাজনীতির জন্য খুব বিপর্যয়কর। দলে কি একটা শুদ্ধি অভিযানের প্রয়োজন না? এবং শুদ্ধি অভিযান বলতে, এবং একইভাবে দলের মধ্যে কি এই স্ট্রাকচারটা দাঁড় করানো দরকার না, যে দলের মধ্যে বুদ্ধিবিদ সবাই, ধরো আমি একটা উদাহরণ বলি, অন্তরকে দায়িত্ব দিচ্ছে, অন্তর সব ক্যাপচার করবে, এটা কেন হবে? কেন পার্টির কমান্ড নেতৃত্বগুলো ডিসেন্ট্রালাইজ না? কেন আমরা দায়িত্ব নিয়ে সংগঠন গড়ে তোলা, সামাজিক সংগঠন, বুদ্ধিভিত্তিক সংগঠন, বুদ্ধি এবং সবাইকে কেন শত্রু বানাবো? এই বিষয়গুলো এই সার্বিকভাবে একটা হোলিস্টিক প্ল্যান কেন কি দরকার না? এই বিপর্যয় থেকে বাংলাদেশকে, Awami League হেরে যাওয়া মানে পুরো বাংলাদেশ হেরে যাওয়া, আর Awami League যখন জিতে তখন একাই জিতে। এটা থেকে আমাদের উত্তরণের উপায় কি?
দেখেন ইমাম ভাই, ২৪ সালে আমাদের পতন হলো, দুঃখজনক হলেও এটা সত্যি। মানে এই শব্দটি যদিও খুবই বেদনাদায়ক, কিন্তু এটি তো সত্যি যে আমাদের পতন হয়েছে। তো কোন অবস্থায় পতন হয়েছে? সাংগঠনিকভাবে কি আমরা শক্তিশালী ছিলাম? আমরা ভঙ্গুর অবস্থায় ছিলাম। আমাদেরকে তিলে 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 আজকের এই পর্যায়ে দাঁড় করানো হয়েছে। শিবিরের স্বপ্ন ছিল এমন একটি ছাত্রলীগকে তারা মোকাবেলা করবে যে ছাত্রলীগকে ফু দিলেই পড়ে যাবে। সেভাবেই তারা আমাদের পলিসি ঠিক করেছে। ছাত্রলীগ করলে একটা ছেলে সাংস্কৃতিক সংগঠন করতে পারবে না, সাংবাদিক হতে পারবে না, গণরুম থেকে এটি ঠিক করে দেওয়া হতো। কারা ঠিক করতো? এই পলিসিগুলো কাদের তৈরি? আমি তো তাদের খুঁজতেছি। এই পলিসিগুলো তো আমাদেরকে ধ্বংস করেছে, আমাদের বুদ্ধিভিত্তিক চর্চাকে থামিয়ে দিয়েছে। ছাত্রলীগের মধ্যে কেউ লেখালেখি করলে পলিটিক্যালি সাউন্ড হলে তাকে নাকি বড় পদ দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? মানে ছাত্রলীগের নেতা হইতে হইলে তাকে কথা বলা, মানে কথা বলতে জানলে সে নেতা হইতে পারবে না, তাকে তোতা মানে বোবা হইতে হবে। কেন? এই নিয়মটা কে ঠিক করেছে?
এই নিয়মটা, এগুলো আমার ধারণা সুদূর প্রসারী প্ল্যান নিয়ে ছাত্রলীগকে আসলে ধ্বংস করা হয়েছে, আমাদেরকে শেষ করে দেওয়া হয়েছে।
না, তুমি কেন্দ্রীয় নেতা ছিলা।
আমরা আমি আমি আমাকে শেষ করতে দেন ভাই। ধরেন এই যে ছাত্রলীগের নেতা হইলে কেউ কাজ করতে পারবে না, কাজ না করলে সে ছেলেটা কি করবে তখন? চাঁদাবাজি করবে, কাউকে ছিনতাই করবে, অপকর্ম করবে। তাহলে এই নিয়মটা যে বানিয়েছে তার মধ্যেই তো সমস্যা। ছাত্রলীগ করলে বিয়ে করতে পারবে না কেন? ছাত্রলীগ করলে এই যে এখন দুঃসময়, আপনি কি জিজ্ঞেস করেন ভাই তোমার বয়স কত, তোমার বয়স কি 29 কিনা, তুমি কেন ছাত্রলীগ করো?
কেন, জাতির পিতা বঙ্গবন্ধুই তো অল্প বয়সে বিয়ে করেছে। তিনি তখন কলকাতা ইসলামিয়া কলেজে পড়তেন।
আমি সেটাই বললাম যে এই যে দুঃসময় আপনি কি এখন কাউকে জিজ্ঞেস করেন যে ভাই তোমার বয়স কত, তুমি যে ছাত্রলীগের মিছিল করো? এই নিয়মগুলো তুলে দিতে হবে, এগুলো অপনিয়ম। আমি চাকরি করতাম, চাকরি করার পাশাপাশি রাজনীতি করতাম। চাকরি করে যে টাকাটা উপার্জন করতাম সেটা সংগঠনের পেছনে ব্যয় করতাম। আমি সেটা এক্সপোজ করেছি, আমাকে নিয়ে কয়েকজন লেখালেখি করতেছে যে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা দাবি করে সে ডিজিএফআই তে কাজ করতো। হ্যাঁ, এটা কি সে বলতে পারে? কেন ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা কাজ করতে পারে না ডিজিএফআই তে? যোগ্যতা থাকলে করতে পারবে না? আর বঙ্গবন্ধু কন্যার শাসনামলে ছাত্রলীগের নেতাই তো কাজ করবে, তার মেধা ও যোগ্যতাকে সে তো মানে দেশের রাষ্ট্রের কাজেই ব্যবহার করবে। তাহলে এখানে কি, তাহলে এখানে কি শিবির শিবির কাজ করবে?
অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি।
এই দৈন্যতার কারণেই।
তুমি কি এই যে গত ১৬ বছরে ছাত্রলীগ বা যারা মুক্তিযুদ্ধের আদর্শের, তারা যে যথাযথ জায়গায় নিয়োগ পায়নি, আমাদের নেতারা যে আমাদেরকে মূলা ঝুলাতো যে তুমি রিটেন পাস করো, ভাইবা পাস করো, এইটা পাস করে আসা।
হ্যাঁ, এটা তো সত্য।
আর এখন যে এই যে এরা যে বিজ্ঞপ্তি ছাড়া সব নিয়োগ দিয়ে দিচ্ছে, তুমি তো এটা জানো, নিশ্চয়ই জানো।
এটা তো সত্য। যত নিয়ম কানুন হচ্ছে আমাদের সময় আমরা মানে অপনিয়ম বানিয়ে রেখেছি, যাতে ছাত্রলীগের ছেলেপেলে কাজ করতে না পারে, যাতে জামাত শিবির এই সুযোগটা নিতে পারে। হ্যাঁ, এই নিয়মগুলো আসলে বানানো হয়েছে জামাত শিবিরের জন্য, তাদের উপকারের জন্য। এখন তো কতজন এনএসআই তে নিয়োগ পাচ্ছে, কতজন ডিজিএফআই তে নিয়োগ পাচ্ছে, পুলিশে নিয়োগ পাচ্ছে, ক্যাডার হয়ে যাচ্ছে, পুলিশ ক্যাডার, পররাষ্ট্র ক্যাডার। খোঁজ নিয়ে দেখছেন যে সে আসলে বিসিএস পরীক্ষা পাশ করছে কিনা? আমি তো এরকম কয়েকজনকে চিনি যে ফেসবুকে একটা বাংলা স্ট্যাটাস ঠিকমতো বাংলায় লিখতে পারে নাই, এবার তারা পুলিশ ক্যাডার হয়েছে, প্রশাসন ক্যাডার হয়েছে, বাংলা বানানটা ঠিকমতো লিখতে পারে না।
এটা এটা এখন বঙ্গবন্ধু কন্যা যখন ক্ষমতায় ছিলেন, তিনি ওনার ঘাড়ের উপর বন্দুক রেখে, ধরো তোমাকে অন্তরকে একটা দায়িত্ব দিল, অন্তর তুমি এটা সাজাও, ইমামকে একটা দায়িত্ব দিল।
এখন হুম, হুম, হুম।
আমরা কি, আমি একটা কথা সবসময় বলি যে Sheikh Hasina has been betrayed by the gang of criminals. আমার কথা মানে তুমি, আমি গ্যাং অফ ক্রিমিনালস বলছি।
Of course you are right.
যারা আমার, আমি সবাই অপরাধী না, অনেকেই দায়িত্ব পালন করছে, কিন্তু খুব যারা অনেস্ট ওয়েতে দায়িত্ব পালন করছে তার সংখ্যা খুবই কম।
আমি অনেককে চিনি, তারা বঙ্গবন্ধু কন্যার সাথে সারাদিন চলতো, তারা বলতো বঙ্গবন্ধু কন্যাকে আমি চিনি না। হোয়ারঅ্যাজ আমার রাজনৈতিক মিছিলের বয়স তাদের রাজনৈতিক বয়সের অর্ধেকও না। তারা তাদের বাসায় মানুষ যেতে পারে না, তারা এত এলিট, তারা 5 স্টার হোটেলের আড্ডাকে আওয়ামী লীগের রাজনীতি মনে করত। তারা মনে করত পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, ব্যবসা আওয়ামী লীগকে বাঁচাবে। Is it true?
আমি অনেককেই চিনি। আওয়ামী লীগের মন্ত্রিসভায় যারা স্থান নিয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হয়েছে, দেশ পরিচালনায় যারা সরাসরি দায়িত্বশীল ছিল, তারা ছাত্রলীগ ভালো পছন্দ করত না। ছাত্রলীগ সম্পর্কে তাদের নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল। তাহলে ধরেন ছাত্রলীগ পছন্দ করত না, ছাত্রলীগ সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি, মানে আমরা যারা আমাদের যৌবন নষ্ট করে ছাত্রলীগ করেছি, আমাদেরকে তারা অমেধাবী মনে করত। তারা আবার আওয়ামী লীগের মন্ত্রিসভায় স্থান নিত, তারা দেশ চালাতো এবং তারা এখনো সক্রিয়। তারা বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী প্রতিমন্ত্রী হয়েছে, মুখপাত্রও হয়েছে, আমি দেখেছি শেষ সময় ফল ডাউনের আগে। তাহলে এই ধরনের লোক যদি আওয়ামী রাজনীতির মুখপাত্র হয়, ধারক হয়, বাহক হয়, তাহলে আমাদের পতন কি কেউ আটকাতে পারবে ভাই? পতন তো আমরা আত্মহত্যা।
তুমি কি জানো জুলাই অগাস্টে আমি কাজ করেছি এমন একজন মানুষ, তিনি বুদ্ধিভিত্তিক ভাবে তিনি মন্ত্রী হলেন, এমপি হলেন এবং তিনি আওয়ামী লীগের মুখপাত্রের ভূমিকায় অবতীর্ণ হলেন। তিনি জুলাই আগস্ট চক্রান্তকারীর ৫ সমন্বয়কের প্রশংসা করতে করতে গণভবনে কাত হয়ে পড়ে যাচ্ছেন এবং তিনি বলছেন হাসনাত সার্জিসকে ছাত্রলীগের ছেলে হিসেবে সমন্বয়কদের মাঝে রেখেছে। তুমি কি জানো এটা? এরকম কথা আমাদের শুনতে হয়েছে। ৩ আলোচক নওফেল, আরাফাত এবং আনিসুল হকের মধ্যে ৩ জনের একজন কথা আরাফাত বলেছে। তুমি কিভাবে কি মনে করো এটাকে?
এটা মানে এটা যদি সে বলে থাকে তাহলে বলতে হবে সে এতকাল যে বুদ্ধিজীবীর লেবাসটা নিয়ে ছিল, হ্যাঁ, এটার আড়ালে যেটা আছে সেটা হচ্ছে একটা মাকাল ফল।
<laughs>
মাকাল ফল ছাড়া আমি তাকে
কিন্তু সে তো মনে করছে সে সবার চেয়ে বেশি রাজনীতি বোঝে, অন্যরা অযোগ্য, অন্যরা কাজ করছে না, সবাই হলো ঘুরে, উনি শুধু কাজ করছে।
এটা যদি সে বলে থাকে তাহলে,
এটা আমাকে সে বলেছে, আমাকে সে বলেছে।
এটা যদি সে বলে থাকে তাহলে মানে বুঝে নিতে হবে, আমি একটু আগে একটা কবিতা আবৃত্তি করলাম না, যে গাছটিকে কৃষ্ণচূড়া ভেবে ভেবে কত কিছু করলাম, সেটা পরে দেখলাম যে একটা বানর লাঠি গাছ। আসলে সে আসলে তাহলে ওইটা।
এখন ধরো একটা লোক, তুমি বঙ্গবন্ধু কন্যার সাথে সারাদিন ছিল, বঙ্গবন্ধু কন্যা একজন ঘরের কাজের লোকরে ডেকে খাওয়ায় না, সে খাইছে কিনা খবর নেয় না।
অবশ্যই।
আর তুমি এখন ধরো আমি যদি মনে করি অন্তর ছাত্রলীগ করবে, ইমাম হোসেন, শেখ হাসিনা ইমাম হোসেনকে মন্ত্রী বানাইছে, অন্তর শুধু রাজনীতি করে পরিবারের সম্পদ বিক্রি করে আওয়ামী লীগের জন্য দিয়েই যাবে। আর অন্তর আমার সাথে দেখা করতে আসলে আমার বাসায় অন্তর এলাও না। আমার বাসায় শুধু ডিপ্লোমেটরা এলাও, বড় বড় আমলারা এলাও, পুলিশের কর্মকর্তা এলাও, ডিজিএফআই লোক এলাও, মন্ত্রিসভার লোক এলাও। অফিসে আমার সাথে কেউ দেখা করতে পারবে না অনুমতি ছাড়া। এটা কি আওয়ামী লীগের রাজনীতির সাথে যায়?
কারণ কারণ আমাকে তো তৃণমূলের নেতারা নেতা বানায় নাই। আমাকে নেতা বানাইছে ডিপ্লোম্যাটরা, আমাকে নেতা।
এরকম এটা কি এই চরিত্রগুলা কি আওয়ামী লীগের রাজনীতির সাথে যায় কিনা এই চরিত্রগুলা?
আমি ওটাই আসতেছি। যে লোকটা তৃণমূলের রাজনীতি না করে নেতা হয়েছে, নেতাকর্মীর সাথে সময় ব্যয় না করে নেতা হয়েছে, তার তো নেতাকর্মীর দরকার নাই। যে হচ্ছে ডিপ্লোমেট মেনটেন করে নেতা হয়েছে, আমলা মেনটেন করে নেতা হয়েছে, তার তো তাকেই প্রয়োজন।